দুতলা তিনতলা বাড়ি রয়েছে তাদের, আপনার টাকা রয়েছে, তারা বিদেশের মাটিতে বসে কাঁদতেছে যে আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন মাদ্রাসার দোতলায় রয়েছে, একটু খাবার দিয়ে হলেও আপনি সহযোগিতা করুন। আলেমরা বসে বসে দৃশ্য দেখে কাঁদতেছে, যেভাবে মানুষ ওই হাঁস বের করে অথবা কোনো কাপড় চোপড় বের করে আপনার বাঁশ দিয়ে দিয়ে মানুষকে ধরে ধরে এনে বের করছে। অসহায় মহিলা বলছে, আমার পেটে 9 মাসের বাচ্চা, ছোট ভাই আমাকে একটু উঁচু জায়গায় নিয়ে যাও। কোটি টাকা কাজ হচ্ছে না, তার সহযোগিতা আর টাকা কোনো কাজ হচ্ছে না। কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার মালিক, ঘরের মধ্যে টাকা রয়েছে, পয়সা রয়েছে, এটা নিয়ে বের হবে এই সময় সে পায়নি। তাহলে আপনার আমার টাকা দিয়ে কি হবে? যদি আমার ভাইকে আমি 10টা টাকা সহযোগিতা না করতে পারি, আমার ভাইকে যদি আমার 100 টাকা দিয়ে সহযোগিতা না করতে পারি, তাহলে আমি কি করতে পারবো? আজকে যদি সারা বাংলাদেশে যুদ্ধ লেগে যায়, আমরা যদি বলি একজন আরেকজনকে সহযোগিতা না করি, তাহলে কিভাবে হবে? চলবে? আজকে প্রত্যেক জেলা থেকে যদি প্রত্যেকটা মসজিদ থেকে 5000 করে টাকা ওঠে, টাকা দিয়ে তাদেরকে ভেসে দেওয়া যাবে। এক একটা হেলিকপ্টার ছাড়া এখন কোনো উপায়ই নেই। গতকালকে এক ভাই, আমাদের একজন খুব কাছের দিনই ভাই বলতেছিল যে ভাই আমার বাবা মা ভাই বোন আমার দোতলা বিল্ডিং সেখানে টিকবে না যদি বাঁধ ভেঙে যায়। রাত্রেই শুনি যে বাঁধ ভেঙে গেছে। কে কোথায় যাবে, মানে কোনো দিকে যাওয়ার জায়গা নেই, নৌকা নিয়ে যাবে সেটাও জায়গা নেই, সেখানে স্পিড বোট আর হেলিকপ্টার ছাড়া মানুষকে বার করা যাচ্ছে না। মাদ্রাসার ছাত্ররা চিৎকার করে কান্না করতেছে, হুজুররা চিৎকার করে কান্না করতেছে, মাইক দিয়ে একজন একজনের কাছে ক্ষমা চাচ্ছে। তাহলে আল্লাহ নবী বলছে আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। তো মুসলিম ভাই হিসেবে আমি 100 টাকা, 500 টাকা, 1000 টাকা তো আমার কাছে কিছু না। তাহলে আমাদের আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মীরা যেদিন থেকে বন্যা শুরু হয়েছে ওদিন থেকে কাজ করতেছে। আরও বিভিন্ন সংস্থা, জমিয়তে আহলে হাদিস, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারা কাজ করতেছে। তাহলে আমার পকেট থেকে 500 টাকা দিয়ে আমি একদিনের জন্য তাদেরকে সহযোগিতা করতে পারি না? আমি আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আমার চোখ দিয়ে পানি আসলো। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মানুষের জন্যই করেছিলেন। তাহলে আমার মুসল্লিরা প্রত্যেকেই যে পারবে, কমপক্ষে যে না পারবে সে যেন 50টি টাকা দিয়ে আজকের এই বন্যার্থের জন্য সহযোগিতা করে, যে আমি 50টি টাকা বা আমার 100 টাকা, 500 টাকা, 1000 টাকা আমি দিলাম, আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার নাজাতের ওসিলা করবে। একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে দুইটা মানুষকেও যদি বাঁচাতে পারি, তবু আমি বলবো, যারা গান কয় যে একটি একটি প্রাণকে বাঁচাবো বলে যুদ্ধ করি, হাজার হাজার প্রাণ চলে যায়, তারা আজ কোথায়?
তারা কোথায়? অসহায় নারী পুরুষ শিশুগুলি মারা যাচ্ছে। এগুলো দেখে কোনো সুস্থ বিবেকবান মানুষ ঠিক থাকতে পারে না। একজন শিশু চোখের সামনে পানির মধ্যে মারা যাচ্ছে, মানুষের লাশ ভাসতেছে, কোন দিকে যাবে মানুষ? অসহায় দিশাহারা, দোতলায় উঠছে, দোতলার মধ্যে পানি। এমনও ভাই আছে তারা বিদেশ থেকে কান্নাকাটি করতেছে, তারা আসতে পারতেছে না। তাহলে আমরা কি চেষ্টা করব না? সারা দেশের মানুষকে আহ্বান করব যে আপনারা টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে ওখান থেকে মানুষগুলো উদ্ধার করেন। এখন মানুষ বলছে খাবার দরকার নেই, আমার বৃদ্ধ মা রয়েছে ঘরে, তাদেরকে আপনি একটু ভালো জায়গায়, সেফ জায়গায় একটু রাখেন। মানুষগুলি কোথায় টয়লেট করবে, কোথায় খাবে, বিয়ের যোগ্য ছেলে মেয়েগুলি কোথায় যাবে, কি একটা অবস্থা। আর রোডের মধ্যে তো জ্যাম লাগে রয়েছে, মানে ব্যবসায়ী কোম্পানিগুলো এদের গাড়ি নিতেই হবে আজকে। ঢাকা কুমিল্লা মহাসড়ক ভেসে চলে গেছে, এত উঁচু উঁচু সড়ক, এগুলোতে কোনো কাজ হচ্ছে না। অতএব প্রিয় ভাই, আপনার কমপক্ষে 50টি টাকা হলো, 10টি টাকা হলো আপনি সহযোগিতা করবেন। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে জমিনবাসীর উপর তোমার রহম করো, আল্লাহও তোমাদের উপর রহম করবে। দুনিয়ার জমিনবাসীকে যদি আমরা সহযোগিতা করি, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। ও ভারত বলেন বা আরও রাষ্ট্র বলেন, যতই চক্রান্ত করুক, আমরা যদি এক থাকি কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। আমরা কাউকে দোষারোপ করি না, ভারতকেও দোষারোপ করি না, কাউকে দোষারোপ করি না। এটা আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমরা একত্রিত হব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা এক ভাই আরেক ভাইয়ের সহযোগিতায় এগিয়ে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা।